নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে সিম দিয়ে দারুণ মুখরোচক একটা নতুন রেসিপি তৈরি করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা তৈরি করার জন্য দেখো সিমটা আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে সামান্য কিছু উপকরণ আছে, আর এটা টমেটো দিয়ে আমি তৈরি করব। আর এটা ভাত বা রুটি সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগবে। তো প্রথমে যে সিমগুলো নিয়েছি এটা আমি হালকা ভেজে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তো আমি এই রেসিপিটা সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু এটা সর্ষের তেল দিয়েও করতে পারো। এবার তেলের মধ্যে সিম দেবো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে সিমটাকে একদম হালকা ভেজে নেব। তো দেখো সিমগুলো ভেজে নিয়েছি, সবুজই রয়েছে কিন্তু সিমগুলো একদম হালকা ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এখন আমি সিমগুলোকে তুলে নেব। সিমগুলো তুলে নিয়েছি, এবার আবার একটু তেল দিয়ে দেবো কড়াইতে। কালো জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো দেখো তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরা আর শুকনো লঙ্কা। এখন দেবো এখানে দুটো টমেটো আমি বেটে নিয়েছি, আর এখানে আছে কিছু মশলা, পেঁয়াজ বাটা, একটুখানি রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, ধনে বাটা, আর আছে জিরে বাটা। এইগুলো দিয়ে দেবো, সঙ্গে একটু জলও দেবো যাতে মশলাটা পুড়ে না যায়।
এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর লবণ। তো দেখো টমেটো আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো দেখো ঝোলে জাল উঠে গেছে। এখন ভেজে রাখা সিমগুলো দিয়ে দেবো। তো দেখো আমার টমেটো আর সিমের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন সামান্য একটু চিনি দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তো চিনির মধ্যে একটু সামান্য জল দিয়ে গুলে নিয়েছি। তো দেখো কি দারুণ লাগছে দেখতে। আর এটা কিন্তু ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। তো বন্ধুরা দেখলে তো শুধুমাত্র সিম আর টমেটো দিয়ে কত সুন্দর একটা দারুণ রেসিপি করে ফেললাম, একদম নতুনত্ব একটা রেসিপি। আর এইটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো তোমরা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো। আশা করি তোমাদেরও রেসিপিটা ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।